দ্বিতীয় ব্রিটিশ মার্কিন সাংবাদিক মেহেদী হাসানকে দেয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেন, আওয়ামী লীগের কার্যক্রমের ওপর নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে।
Final news that she left, that was exciting.
তার এই মন্তব্যকে ঘিরে এখন রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তুমুল আলোচনা। প্রধান উপদেষ্টার এই মন্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল।
One of the speciality of India right now is fake news.
বিশ্লেষকরা বলছেন, আন্তর্জাতিক পরিসরে দেশে অংশগ্রহণমূলক রাজনীতির চিত্র তুলে ধরতে কথাটি বলে থাকতে পারেন প্রধান উপদেষ্টা।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করাটা কোন, এইটা হয়তো উনি বলেছেন ওই আন্তর্জাতিক সিনারিওটাকে সামনে মাথায় রেখে, যে মানে কেউ যেন এটা বলতে না পারে যে তার হিউম্যান রাইটস রেকর্ড সেই আগের মতোই, এটা যেন বলার সুযোগ না হয়, সেটা হয়তো তিনি চাইছেন। এবং তিনি তো বলেছেন শেষের দিকে।